ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটি বিস্কিটের রেসিপি, যার তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি এক কাপ চিনি একটা ব্লেন্ডার জারে এবং একটা বা দুটো এলাচ নিলাম, এটাকে আমি গুঁড়ো করে নিব। এখন একটা বল নিয়ে নিলাম বা একটা ডিশ নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি ছয় টেবিল চামচ রান্নার তেল দিচ্ছি আর দিব দুই টেবিল চামচ ঘি। ইচ্ছে করলে কিন্তু রান্নার তেলের বদলে শুধু ঘি দিয়েও করা যাবে বা শুধু বাটার দিয়েও এই বিস্কিটের রেসিপিটা করা যাবে, কিন্তু আমি তেল আর ঘি মিক্সড করে করছি, এতে কিন্তু কোনো সমস্যা নেই। এটাও কিন্তু মাশাআল্লাহ খেতে খুব মজা হয়েছিল। তা আমি চিনিটা দিয়ে দিলাম হাফ কাপ, আর দিয়ে হাফ কাপ চিনির গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরা। দিয়ে খুব ভালো করে আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি এটাকে। এই চিনির পাউডারটা আর তেলটা ঘিটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গিয়েছে, গলে গিয়েছে অনেকটাই, খুব ভালো করে মিক্স করেছি। আর দিয়ে দিলাম এক কাপ ময়দা, ময়দাটা কিন্তু আমি চেলে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। আটাটা দিলেও বিস্কিটটা খুব ভালো হয়। ময়দাটা মিক্সড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিব দুই চা চামচ গুঁড়ো দুধ। এখানে পাউডার মিল্ক দিয়েছি দুই চা চামচ। তো যেটা বলছিলাম, শুধু ঘি দিয়েও কিন্তু করা যাবে বা শুধু বাটার দিয়েও করা যাবে। তা আমি তেল আর ঘি মিক্সড করে করেছি, এতেও কিন্তু টেস্ট ভালো এসেছে। কিন্তু শুধু তেল দিয়ে করলে কিন্তু ভালো আসবে না টেস্ট টেস্টটা ওরকম। তো এখন এটাকে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিব। এই আটা আর তেল চিনির মিশ্রণটাকে খুব ভালো করে মিক্সড করে নিব। এটা একটা হ্যান্ড হুইস্ক হুইস্ক দিয়েও আপনারা করতে পারবেন, কিন্তু আমি একটা স্প্যাচুলা দিয়ে করে নিচ্ছি। আর হ্যাঁ ভিউয়ার্স, যদি আমার চ্যানেলটা আপনাদের কাছে ভালো লাগে, আমার রেসিপিগুলি ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, এবং যখনই কোনো রেসিপি দিব তাহলে আপনারা দেখে নিতে পারবেন। আর এখন আমি ফ্রিজে থাকা লিকুইড দুই টেবিল চামচ ঠান্ডা দুধ দিয়ে দিলাম। এটা খুব বেশি দুধ কিন্তু পানি জাতীয় জিনিস এখানে ব্যবহার করা যাবে না, এখানে এই জন্য আমি দুধটা শুধু দুই টেবিল চামচ দিলাম। এখন হাত দিয়ে একটু হালকা করে ডলে ডলে তারপরে একটা ডোয়ের মতো বানিয়ে নিব, একটু ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন আমি কিভাবে করছি এটা, কারণ এটা কিন্তু খুব ঝুরঝুরে হয়, যেহেতু তেল আর ঘি দিয়ে মাখানো থাকে, পানি থাকে না খুব একটা, এই জন্য ঝুরঝুরে হয়। এটাকে আস্তে আস্তে একটা ডোয়ের মতো করতে হয়, ঘুরিয়ে ঘুরিয়ে হাতের মিশিয়ে মিশিয়ে সবগুলো একসাথে জড়ো করে করে। আমার আরেকটু মনে হচ্ছে ঝুরঝুরে আছে, আমি আরও দুই টেবিল চামচের মতো তেল দিয়ে নিব। তো টোটাল আমি আট টেবিল চামচ তেল হয়ে গেল কিন্তু আমার। কিন্তু পানি কিন্তু ব্যবহার করা যাবে না, মানে লিকুইড জিনিসটা কিন্তু বিস্কিটের ডোতে কম ইউজ করতে হয়। এই যে দেখেন আমি একটা ডো করে নিলাম ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সব আটার মিশ্রণটাকে, ময়দার মিশ্রণটাকে একটা পিঁড়ি বেলুনে এখন নিয়ে নিয়েছি। আমি একটুখানি বেলনি দিয়ে এটা হালকা হালকা প্রেস করে একটা সুন্দর করে একটু ফ্ল্যাট করে নিব।
চারকোনা একটা শেপ দেওয়ার চেষ্টা করব, বিস্কিটগুলো যেন কেটে নিতে পারি। বেলনিটা দিয়েও করব, রুটি বেলার বেলনি দিয়ে, আর হাত দিয়ে চেপে চেপে ট্যাপ ট্যাপ করে কিন্তু করতে হবে। শুধু বেলুন দিয়ে কিন্তু এই বিস্কিটের ডো করা যায় না, একটু হালকা করে বেলুন দিয়েও প্রেস করে নিতে হয় আর হাত দিয়েও ট্যাপ ট্যাপ করে কিন্তু করে নিতে হয়। দেখতে পাচ্ছেন আমি যেভাবে করে নিচ্ছি সেভাবে কিন্তু করে নিতে হবে, কারণ এই বিস্কিটের ডোয়ের আটা বা ময়দা বা মিশ্রণটা কিন্তু খুবই ঝুরঝুরে থাকে, এটা ফেটে ফেটে যায়, এতে কোনো সমস্যা নেই। এটাকে বারবার আপনি একটু বেলুন দিয়ে প্রেস করে করে নেবেন এবং হাত দিয়ে প্রেস করে করে সমান করে নিতে হবে, এটা প্লেন করে নিতে হবে। এভাবেই কিন্তু বিস্কিটের ডো করতে হয়। এই যে আমার পুরোটাই হয়ে গেল। আমি কিছু বেলুন দিয়ে করলাম, আবার কিছুক্ষণ হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে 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 নিয়েছি। আমি এখন চারপাশের যে ফাটা অংশগুলো আছে একটু ফাটা ফাটা, এগুলোকে কেটে ফেলে ফেলে দিব না, মানে রেখে দিব। এটাকে দিয়ে আবার পরে বিস্কিট করে লাস্টে আমি আবার বেকিং করে নিব, এগুলো কিন্তু ফেলে দিব না। তো চারপাশের এই ফাটা অংশটা কেটে নিচ্ছি। এখন মাঝখানে একটা লম্বা করে দাগ দিয়ে আমি একটু লম্বা লম্বা স্লাইসের মতো করে বা লম্বা ডাইস করে একটা ডিজাইন করে নিব, বিস্কিটগুলো করে নিব। আর এখন একটা নাইফের সামনের অংশটা দিয়ে আমি লম্বা লম্বা করে দাগ কেটে নিচ্ছি। বেকারির বিস্কিটগুলো যেমন হয় একটা উপরে লম্বা লম্বা ডিজাইন থাকে, ঠিক সেরকমই। এটা কাঁটা চামচ দিয়েও করা যাবে, আমি নাইফ দিয়ে করে নিলাম। এই যে এখন লম্বা লম্বা করে আমি শেপ করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ করতে পারবেন, স্কোয়ার শেপও করতে পারবেন, ইচ্ছে করলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারবেন, যার যেমনটা ইচ্ছা। আমি একটা স্টিলের প্লেটে এখন একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আমার একটা স্টিলের প্লেট ছিল, আমি এটার মধ্যেই করে নেব। এখন আলতো করে এই যে নাইফটাকে নিচে একটু আলতো করে ঢুকিয়ে দিয়ে আমি বিস্কুটগুলো তুলে নিব। একটু সাবধানে করতে হবে যেন বিস্কুটগুলো ভেঙে না যায়। যে দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে করে নিচ্ছি। আর আমি কিন্তু চুলার আঁচটা আপনাদের দেখিয়ে দিব ভিডিওর এক পর্যায়ে যে চুলার ফ্লেমটা আমি কেমন রেখেছি, কারণ কেক বিস্কিট বেকিং করার সময় চুলার আঁচটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। আর আমি চুলাতেই বেক করব, কারণ আমাদের সবার কিন্তু ওভেনে অনেক সময় থাকে না। তো আমি একটি চুলাতে আমি এই যে একটি ননস্টিকের সসপ্যান বসিয়ে দিয়েছি, তার উপর একটা রিং দিয়ে দিয়েছি এবং আমি আমার বিস্কিটের প্লেটটা বসিয়ে দিলাম। আর একটা কাচের ঢাকনা আমি দিয়েছিলাম, কিন্তু আমি কাচের ঢাকনাটা তুলে ফেলবো, কারণ কাচের ঢাকনা দিলে বিস্কিটের কালারটা কিন্তু সুন্দর আসে না কেক বিস্কিটের। এই জন্য আমি একটা অ্যালুমিনিয়ামের ঢাকনা, তা আমার কাছে অ্যালুমিনিয়ামের ঢাকনা নিয়ে আমি একটা অ্যালুমিনিয়ামের পাতিল, আমার এই সসপ্যানটা বসিয়েছি সেটার বরাবর একটা পাতিল ছিল সমান, সেটা দিয়ে ঢেকে দিলাম। আর এই যে চুলার ফ্লেমটা দেখতে পাচ্ছেন, চুলার আঁচটা কিন্তু এরকম রেখেছি। আমি দেখিয়ে দিচ্ছি আগুনটা খুব বেশি মিডিয়ামও না, আবার খুব বেশি লো না, লো থেকে একটু বাড়ানো, মিডিয়াম থেকে লো। এই যে আমি যে পাশের ফাটা অংশগুলো ছিল এগুলো দিয়ে যে এরকম শেপ করে আবার বিস্কিট করে নিয়েছি, যেগুলো কেটে ফেলেছিলাম, এটাকেও আমি বেকিং করে নিব। তা আমার তিরিশ বত্রিশ মিনিট লেগেছিল আমার এই বিস্কিটগুলো হতে। অনেকে চুলার তারতম্য সময়ের জন্য, আঁচের জন্য হতে পারে, একটু সময় কম বেশি। তা আমার কিন্তু বিস্কিটগুলো সুন্দর করে বেকিং হয়ে গিয়েছে। আমি একটা নাইফ দিয়ে একটু আস্তে আস্তে করে সরিয়ে নিচ্ছি। সাথে সাথে কিন্তু বিস্কুটগুলো তুলতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে, কারণ বেকিংয়ের সাথে সাথে বিস্কিটগুলো নরম থাকে। দশ পনেরো মিনিট পরে এগুলোকে উঠাবেন। বেকিংয়ের সাথে সাথে কিন্তু বিস্কিট খুব নরম থাকে, তখন কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। দশ পনেরো মিনিট ঠান্ডা হতে দিবেন, তারপর এগুলোকে আস্তে আস্তে তুলে নেবেন। আর এই যে যেগুলো আমি পরে করেছিলাম সেগুলো এমন হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ বিস্কুটগুলো, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। হঠাৎ করে বিকেলবেলা কিন্তু চায়ের সাথে বিস্কিট খেতে মন চেলে, আবার বিস্কিট না থাকলে বাইরে যেয়ে কিনে আনতে হয়। খুব কম খরচে ঘরে একদম সামান্য উপকরণ দিয়ে, মাত্র কিন্তু শুধু আটা আর ময়দা দিয়েই আর তেল বানিয়ে তেল দিয়ে কিন্তু বানিয়ে নিলাম এই বিস্কিটগুলো। দেখলেন খুবই সহজে, খেতেও কিন্তু ভালো হয়েছিল। আর আপনারা এরকম বানিয়ে রেখে দিতে পারবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরটা। খুব বেশি শক্তও না, খুব বেশি নরমও না, মোটামুটি মুচমুচে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।